বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ৫ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা বিরুলিয়া মেইন রোড, অর্থাৎ সামাইর জামাই বাজার নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এই বিরুলিয়া মেইন রোড সামাইর জামাই বাজার থেকে এই বাড়িটির সাইড দিয়ে ১২ ফিটের একটি রাস্তা সরাসরি প্লটে চলে গেছে। মাত্র কয়েকটি প্লট পরে আমাদের কাঙ্ক্ষিত ৫ শতাংশ জমির প্লটটি অবস্থিত। যদিও আমার এই জমির ভিডিওটি একটু লেন্দি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে প্লটে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, যে কোনো যানবাহন নিয়ে এই জমিটিতে চলে আসতে পারবেন। এই রাস্তার সাথে যেই জমিটি বিক্রয় করা হবে, যে একটি পিল দেখতে পাচ্ছেন, এই পিল থেকেই যে গাছের সীমানা ধরে ওই যে দেখতে পাচ্ছেন জমিটির আইল সীমানা, এখান থেকে একদম স্কোয়ার করে ৫ শতাংশ জমির প্লট বিক্রয় করা হবে। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরা মেট্রো রেল এয়ারপোর্ট ১৮ নম্বর সেক্টরের অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের সামাইর মৌজায় সামাইর জামাই বাজারের সন্নিকটে এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন, আমি এখান থেকে একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। ওই যে দেখতে পাচ্ছেন আমাদের বিরুলিয়া মেইন রোড, অর্থাৎ সামাইর জামাই বাজার, আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা। এই সামাইর জামাই বাজারের সন্নিকটে সরকারি ১২ ফিটের রাস্তার সাথে এই প্লটটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন, আশেপাশে অসংখ্য বাড়িঘর, অসংখ্য বহুতল ভবন, কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, ৪ পর্সার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক ৪ পর্সার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য বাড়িঘর, অসংখ্য বহুতল ভবন, কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। এখানে বাসা ভাড়া নিয়ে কোনো টেনশন করতে হয় না। এই যে দেখতে পাচ্ছেন, দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন, সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের সামাইর মৌজায় সামাইর জামাই বাজারের সন্নিকটে নিষ্কণ্টক ৪ পর্সার ফ্রেশ সরকারি রাস্তার সাথে বসত বাড়ি থেকে ৫ শতাংশ জমির একটি প্লট দেখাতে বলেছেন। সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, সামাইর জামাই বাজারের একদম সন্নিকটে জমিটি অবস্থিত। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে বিরুলিয়া ইউনিয়নের সামাইর জামাই বাজারের সন্নিকটে সরকারি রাস্তার সাথে ৫ শতাংশ জমির প্লট ক্রয় করে নিজেরা এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বাসাবাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান অথবা যে কোনো ফ্যাক্টরি প্রতিষ্ঠান করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই প্লটের ভিডিওটি। এই দেখতে পাচ্ছেন একদম মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে রুচিসম্মত নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি জমি। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ ১৬ লক্ষ টাকা, প্রতি শতাংশ ১৬ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। এই দেখতে পাচ্ছেন, কারণ এরকম ভালো লোকেশনের জমিগুলো খুব দ্রুত তাড়াতাড়ি সেল হয়ে যায়, আর যখন সেল হয়ে যায় তখন আমাদের আর কিছু করার থাকে না। সেই জন্য আপনারা যারা সামাইর জামাই বাজারের সন্নিকটে বিরুলিয়া মেন রোডের কাছাকাছি জমি ক্রয় করতে চান তারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।